নমস্কার বন্ধুরা।
নমস্কার।
Maa Diglipur চ্যানেল থেকে বলছি, সকাল সকাল তোমাকে সবাইকে সুপ্রভাত। যাই হোক বন্ধুরা, আমরা আজকে শুরু করে দিয়েছি একটা রেসিপি, নতুন রেসিপি। আর সেই রেসিপিটা আজকে বানাবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো। আর আজকে আমার সঙ্গে আছে আমার পিসিমণি।
নমস্কার।
আর ওইখানে আমার পিসামশাই।
নমস্কার।
আর এখন উনুনটা ধরিয়ে নিয়ে আগে। বন্ধুরা উনুন দেখেছো কত সুন্দর উনুন? আমার পিসিমণি বালতি ভিতর বানিয়েছে উনুন। পিসি তুমি ধরাবা না আমি?
তুমি ধরো।
আমি? ঠিক আছে।
ছোট ছোট লাকড়িও আছে।
পাশ দিলে ভালো হতো না?
ধরো।
ধরিয়ে দিয়েছি উনুন।
বেশি টাইম লাগবে না।
বাহ, বালতি ভিতরে কি সুন্দর একটা উনুন না?
হ্যাঁ।
আমি তো প্রথমবার দেখলাম জানো মা।
আচ্ছা।
হ্যাঁ, আগে কখনো এরকম বালতি ভিতরে উনুন দেখিনি।
তো এই যে কড়াই বসে গেছে উনুনে।
যাচ্ছে উনুন?
হ্যাঁ, ধরছে সে। তুমি এখানে বসবে, আমি কিন্তু বসবো না।
ঠিক আছে।
হ্যাঁ, আজকে পিসি বাড়ি আছি, আজকে পিসিকে দিয়ে সব করাবো। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এখন দেবো একটু সরষের তেল, সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হবে, এখন দেবো জল, একটু বেশি করে জল দেব, খুদ ভাত হবে তো সেই জন্যে, কারণ আমরা ফ্যান ঝরিয়ে নেব তো। দেখো বন্ধুরা কি সুন্দর একটা নান্না মুন্ডা হচ্ছে, ওলে বাবা বাবা, হাপুলাতে হাপুলাতে চলে আসছে দিদুনের কাছে, কি খুশি রে, ওরে বাপ রে বাপ। আর আমি এখন খুদ মেপে নিচ্ছি, আমাদের যে কটা লাগবে সেই কটা। কি দেখছো তো বন্ধুরা, খুদ ভাত কি টেস্টি লাগে খুদ ভাত, জানো না? তোমরা তো অনেকে খেয়েছো আর অনেকে খাওনি। আর উনুনে জোরে তা দিচ্ছি জল গরম হবার জন্যে। যাচ্ছি পুকুর পাড়ে খুদ নিয়ে ধুইতে, আজকে মনের মতন খুদ ধোবো। তো চলে আসছি পিসি পুকুর পাড়ে, তুমি ধোবা? ধো। আর আমার পিসি এই যে পুকুরে খুদ দিয়ে নিচ্ছে, ছোট চাল।
পুকুর ভরা জল, আর পিসি মনের মতন খুদ ধুইতেছে, আর আমি বসে আছি পিসির কাছে। কত জল পুকুরে।
দাদা ভাই দিদি ভাই, এই যে খুদ ধুচ্ছি পুকুরে।
আমাদের খুদ দেওয়া হয়ে গেছে।
এরকম করে করে দিলে পাথর থাকবে না, নিচে যদি পাথর থাকে।
ঠাকুর খুদ ভাত যেন ভালো হয়, সবাইকে নিয়ে জানি সুন্দরভাবে খেতে পারি। এই যে বন্ধুরা, একেবারে ছোট ছোট চালের খুদগুলি দেখেছো? আমাদের খুদ ভাতের সঙ্গে কিন্তু পাট শাকও হবে। আর এই পাট শাকগুলি আমার দিদা নিয়ে আসছে, আর দিদা জানো খুদও নিয়ে আসছে, সুন্দর নতুন চালের খুদ। এখন এই পাট শাক বেছে নিচ্ছি, এগুলো ধুয়ে তারপরে কুচিয়ে নিলে হয়ে যাবে।
না
তুমি যে পাট শাক আনবা আমি তো জানতাম না যে তুমি আসবা, তাহলে আমি কটা চিংড়ি মাছ নিয়ে আসতাম, আরো জমে যেত।
হুম।
তো বন্ধুরা এসে গেছে আমার এই পিসির বাড়ির পাশে পিসির যা, তো এই যে আর এক পিসি এসে গেছে। যাই হোক, আমি জানো বাড়িতে একা একা আমার ভালো লাগে না, এই জন্য তোমাদের কাছে চলে আসছি।
আসপাট দাদা ভাই দিদি ভাই, এই দেখেন আমার একটা লঙ্কা গাছ হয়েছে।
এই লঙ্কা গাছের লঙ্কা দিয়ে এখন খুদ ভাত হবে।
হ্যাঁ, এই একটা লঙ্কায় গাছে অনেক প্রচুর লঙ্কা হয়, আমার প্রায় হয়ে যায় খাওয়াটা। এই দেখুন,
আর এই দিয়ে এখন খুদ ভাত হবে।
ভাতের জন্য লঙ্কা পিষে নিয়ে আসছি, কয়টা তুলে ফেলাই।
পিসি অল্প তোলো, আমিও নিয়ে আসছি বাড়ি দিয়ে।
ঠিক আছে, এই চারটা তুললাম।
হ্যাঁ, তো আমার আর এক পিসি, এই যে এই পিসিও বসে গেছে। আমরা সবাই হাতে হাতে বেছে নেব। প্রথমে আমরা পাট শাকগুলি বাছবো, তারপরে টক পাতাও আছে এই যে এখানে,
হ্যাঁ, টক পাতা দিয়ে ভাজা হবে কি?
কোনটা খেলে ভালো হবে সেইটাই হবে।
পাট শাক দিয়ে খুদ ভাত দিয়ে ভালো লাগে।
তো বন্ধুরা এই যে খুদ ভাত, ছোট চালের খুদ বসিয়ে দিয়েছি, এখন হইতেছে। উনুনে দেখো কি সুন্দর আগুন জ্বলছে। এই যে খুদের ফ্যানটা ঝরানো হচ্ছে,
ওতে পড়বে না তোমার, পরে পরে বাদ করে।
খুদের ফ্যান ঝরাইয়া উনুনে দেওয়া হয়েছে। আর পিসি দিচ্ছে নুন।
আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। তা আমি বোট ছাড়িয়ে নিচ্ছি।
ও দিয়ে থাকো,
এই নাও, এখান থেকে তুলে নাও, হাতে হাতে দিব না।
হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম।
এই যে অনেকগুলি লঙ্কা দিয়ে দিলাম।
এবার খুন্তি দিয়ে একটু
মা ঝাল হয়ে যাবে না?
না বাবা, গোটা গোটা থাকবে।
গোটা গোটা, যে খাবে খাবে, যে খাবে না খাবে না।
পিকনিকে গিয়ে যেরকম সবাই মিলে রান্না করে আজকে ঠিক সেইভাবে হচ্ছে।
এই যে নারকেল।
একটু ধরে নাও, ধরে নাও। উনুনের আঁচটা কমিয়ে দিলাম আর ভাত কটা ঢেকে দেব। এখন সুন্দর আস্তে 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 হবে। এখন যাচ্ছি পুকুর পাড়ে, এই যে এই শাক কটা ধোবো। আর পুকুর পেয়ে না আমার শুধু পুকুরেই যেতে ইচ্ছা করে, তো যাচ্ছি একটু পুকুরে শাক কটা ধুয়ে নিয়ে আসি। আমার তো নামতে ভয় করে, দেখি যা হয়। এখানে বসে ধোবো। জলটা একটু পরিষ্কার করে নি। আর এখন শাক কটা ধুয়ে নেব। তো এই যে বন্ধুরা, আমাদের খুদ ভাত কিন্তু হয়ে রেডি হয়ে গেছে। এই যে একদম ঝুরঝুরা খুদ ভাত হয়ে গেছে। নামিয়ে ঢাকা দিয়ে রেখে দাও। লাল লাল করে মাছ ভেজে নেব। খুদ ভাতের সঙ্গে খাবো তো, জমিয়ে খাবো, মজা এসে যাবে। আমার দিদা কিন্তু পাট শাক কুচাচ্ছে, তো হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। উনুনে মাছ ভাজা হচ্ছে,
এখন পাট শাক হবে, তারপরে আমরা খেতে বসবো। না দাও দাও।
তো ওই যে কড়াইতে আবার পুনরায় তেল দিয়ে দিতেছি। আর এখন পাট শাক ভাজা হবে, তাই দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা একটু লাল লাল করব, লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দেবো পাট শাক।
আর আমি নাড়াচাড়া দিচ্ছি। এখন দিদাকে বলবো নাড়তে। পিসা, লবণ দেবা নাকি? হলুদ গুঁড়ো পড়ে গেছে,
এই যে আমি দিলাম লবণ।
নুন, দুনিয়ার মিষ্টি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
না তুমিও নাড়া দাও না, স্বাদ হবে না তো।
সাদা হবে না।
নাড়া দাও, নাড়া দিলে তো স্বাদ হয়। নাড়াচাড়া দিয়ে এখন একটু ঢেকে দেব। তো পাট শাক তো না ঢাকলেও হয়, তবুও একটু ঢেকে দিলাম। পিসেমশাই, আমার তো খুদ ভাত দেখে খুব খিদে পেয়েছে। যাই হোক, এখন আমরা শুধু পাট শাক ভাজা আর মাছ ভাজা দিয়ে খাবো, এখন আর কিছু করব না।
চলো বোতলে জল বসে, এগুলো রান্না করে ধুয়ে দিলে পরে বাসন হবে। আমারে লঙ্কা দেবা।
লঙ্কা। তো এই যে বন্ধুরা খুদের ভাত হয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে বসে যাচ্ছি খেতে।
হ্যাঁ থাক।
এখন আমি নিচ্ছি পিসি মাছ ভাজা, দিদা এই যে, আর এই যে মা ডিগলিপুরের জন্যে, ঠিক আছে তো পিসি? আর যার যা লাগবে এই যে এখান থেকে সবাই তুলে নেবা। আর এখানে পাট শাক ভাজা আগে দেবো আমি দিদাকে,
দিদা অনেক কষ্ট করেছে না?
অনেক কষ্ট করেছে।
পাট শাক নিয়ে এসছে না,
অল্প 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 দিয়ে দাও, থাক।
আর সুমন বাবাজি এই যে তোমার জন্যে।
বন্ধুরা এই যে আমাদের সব কিছু হয়ে গেছে, এখন আমরা খেতে বসছি খুদের ভাত।
ঠাকুর আজকে কত বছর পরে দুটো জুটলো কপালে, বাহ।
অনেকদিন পরে খাচ্ছি,
পিসি আমিও অনেক দিন হয়েছে বানাই না জানো।
সুন্দর করে মাখতে হয়,
তো এই যে দিদাও বসে গেছে খেতে এখন। তো কি কেমন হচ্ছে, কেমন কি একটু আনন্দ ফুর্তি লাগছে?
ভালোই হচ্ছে। হ্যাঁ, আনন্দ ফুর্তি লাগবে না কেন?
কারেন্ট নেই না। অনেক দিন পরে এক জায়গায় বসে আমরা একটু খুদ ভাত খাচ্ছি। সেই অনেক আজ থেকে 20 বছর আগে খেয়েছি, আর এই এখন আবার নতুন করে খাচ্ছি।
তো সুন্দর হয়েছে। পাট শাক ভাজা, মাছ ভাজা অসাধারণ হয়েছে।
অসাধারণ।
বস করো।
খুদের ভাত না সুন্দর মাখতে হয়, ওই যে দেখো পিসি মাখছে।
এর মাখার তারিখ আলাদা। ভাত না এরকম করে মাখতে হয়, এরকম করে মাখবেন একদম থালের সঙ্গে এই যে লেগে যাবে, ওইটা খেতে মজা।
তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব আনন্দে থাকবা, এনজয় করবা আমাদের মতন। তো তোমাদের সবাইকে টাটা,
টাটা।
বাই।